Good morning বন্ধুরা, তো দেখো সবাই তোমরা কেমন আছো?
কেমন আছো সবাই?
তো এখন হলো আমার বাবাও নেই, তো এখন আমি আমার দাদান চলে গেল আমাকে দিয়ে। এই যে দেখো এই কেকটা, এই দেখো।
রাখ ওখানে রাখ, রাখলে দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে তারা কেক, এই যে কুড়ি টাকা দাম। তো এই কেকটা মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই তো?
হুম,
তো মিষ্টি আজকে স্কুলে যাওনি কেন বলো? আজকে হচ্ছে শুক্রবার, কেন স্কুলে যাওনি বলো? কেন স্কুলে যাওনি?
বেশি ঘুম হয়ে গেছিলো তাই জন্য স্কুলে আর যেতে পারিনি।
বেশি ঘুম হয়ে গেছিলো তাই। সকালবেলা এত ডাকছি ডাকছি কিছুতেই সাড়া দিচ্ছে না। তারপরে আমি আর ইয়ে করিনি, আমিও শুয়ে পড়েছি, থাক যেতে হবে না। এই উঠলো নটার সময়, নটা কোথায় সাড়ে নটার সময় ঘুম থেকে উঠলো। উঠে এখনও দাদানের সাথে গিয়ে এই যে কেক কিনে নিয়ে আসলো। এখন এই যে কেকটা খাচ্ছে, এখন বাজে দশটা, দশটা দশ হয়ে গেছে। কেকটা খাবি কখন আর পড়াশোনা করবি কখন বল?
তোমরা কি ভাবছো?
বল কি ভাবছো?
কি ভাবছো তোমরা?
হুম,
খাবে না কি কেক?
তুই দিবি? তুই তো দিবি না, ভাগ দিবি না, দিবি কি?
হ্যাঁ। হুম
দে তাহলে আমাকে একটু ভাগ দে, হাফ। বাবা থাক, তুই খা, তুই খা, খা, তাড়াতাড়ি খেয়ে নে, ঠিক আছে?
হুম টেস্টি।
খাও। তো আমি এখনও চা খাইনি, যেহেতু অনেকটাই বেলা করে উঠেছি, আমি উঠেছি নটার দিকে, ঠিক আছে? তো এবারে চা খাবো। আর এই যে বাবা একটা দুধ এনে দিয়েছে, দুধ মনে হয় ফ্রিজে একটু আছে, দেখিনি, কিন্তু আমি দেখে তারপরে ওই দুধটা ভাঙবো। তো মনে হচ্ছে ফ্রিজে দুধ আছে। তো চলো আমি এবার একটু চাটা খেয়ে নিই। আর কি রোদ দেখো বাইরে, প্রচণ্ড রোদ, প্রচুর রোদ বাইরে, এই যে একদম খা খা করছে রোদে এখনই দশটা থেকে।
মা গো মা, ওই রান্নাঘরে দুধটা।
তো চলো অনেকটাই বেলা হয়েছে, তো এবারে হচ্ছে চাটা খেয়ে তারপরে মিষ্টিকে একটু বই নিয়ে বসাবো, এক ঘন্টা মতন বই নিয়ে বসাবো, বসিয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজ সারবো। বাদবাকি কাজ বলতে সকালে তো আমার ঘর মোছা আর বাসন মাজা সব কমপ্লিট। আর কাজ বলতে এবারে রান্নার গোছার, মানে রান্নার সবজি টবজি কাটা, মশলা বাটা, এইগুলো কাজ, আর হচ্ছে ঠাকুর পুজো।
আর জানো বন্ধুরা, তোমরা কি ভাবছো শুধু এই কাজ করে মা? তোমাদেরকে নিশ্চয়ই বলছে না এই এই ভিডিও করার কথাটা।
কি ভিডিও করার কথা
আমরা যে ভিডিও করি সব তোমরা দেখো, সেইটা বলছে না লজ্জায়।
বলে আমরা এই শর্ট ভিডিও করি না প্রতিদিন, তো সেটাই বলছে। এই কথাটা তো মা বলছে না, এটা মা বলতে লজ্জা পাচ্ছে। প্রতিদিন একই কথা কি বলবো, সবাই তো দেখে, তাই জন্য সব বোঝে এখন, আর পাকা পাকা কথা শিখেছে খুব। তো চলো আমি দেখি এখন ফ্রিজে দুধ আছে কি।
হ্যাঁ এই যে দুধ আছে, তো ওই দুধটা ভাঙবো না, এইটা দিয়েই আমি এখন চাটা করে নেবো। এই যে, তো চলো আমি একা খাবো, আর মা গেছে হচ্ছে রুম্পাদির বাড়িতে, সকালবেলায় গেছে, সেখানে চা খেয়ে নিয়েছে। আর আমি এখানে একা একা এখন চাটা খেয়ে নিই, তারপরে আসছি আমাদের তোমার সাথে দেখা করতে। তো চলো। তো মিষ্টি এই যে পড়তে বসে গেছে, দেখি কি কাজ করছে মিষ্টি। বিয়োগ, তো এবারে পরীক্ষায় ওর বিয়োগ আছে, আগেবারে পরীক্ষায় যোগ শিখিয়েছে, তো এবারে পরীক্ষায় বিয়োগ।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন
তো মিষ্টি এখন বল গুনে গুনে বিয়োগ করছে, দাগ টেনে টেনে বিয়োগ। ওকে এটাই শিখিয়েছি আর কি। ও হাতে কর গুনে এখনও ঠিকঠাক মতন করতে পারে না, ওই মানে দাগ টেনে বিয়োগটা ওকে শিখিয়েছি।
দুই এক দুই তিন চার।
দেখি তুমি বিয়োগ শিখে গেছো তো?
হ্যাঁ,
দাঁত বার করছে আবার। তো চলো ও পড়ে নিক।
আবার আমরা ভিডিও করব।
আরে ঠিক আছে, একটা কথা বারবার বলে শুধু, ভিডিও করবো নে, তুই তাড়াতাড়ি পড়ে নে। আর আমারও চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ চা খেলাম, আর এই যে লাড্ডু দিয়ে আর একটু মুড়ি খেয়েছি জানো।
এক দুই তিন চার।
এই যে লাড্ডুর প্যাকেটটা কালকে মা যে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলো পুজো বাড়িতে, সেইখান থেকে দিয়েছে আর কি। আর এইটা দিয়ে আর মুড়ি দিয়ে খেয়েছি আর চা খেয়েছি।
ওমা
মোটামুটি সকালে টিফিন এটাই, ঠিক আছে, আর কিছু না।
মা দেখো এটা কত বল আছে।
কত বল আছে? ও বাবা, অনেক বল আছে তো, তাই তো বল আছে
এই দেখো।
দশটা। তা দশটা থেকে তিনটে কাটো, অনেকগুলো বল বলে কি তুমি ভয় পাচ্ছ? হ্যাঁ তুমি কি ভয় পাচ্ছ কি? এই যে তাকাও, ভয় পাচ্ছ?
না না,
তাহলে করো করো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে এখানে সাত বসবে।
ছয়, হুম হয়েছে, পেরেছো?
হ্যাঁ।
সবজি কাটতে বসে গেছি। তো মা বাজার থেকে চলে এসছে, তো মাছ নিয়ে এসে, কি মাছ নিয়ে এসে আমি ঠিক জানি না, মাছ ধুতে গেছে ঘাটে, আর আমাকে বললো এগুলো কাটতে। এখানে আছে কচু, আলু আর কাঁচকলা। মার পেট ভালো না, সেই জন্য আজকে কাঁচকলার ঝোল হবে। চলো সবজিগুলো কেটে নিই, আর কি মাছ এনেছে, কি রান্না হবে পরে তোমাদেরকে দেখাবো। তো এখানে কাটা হয়ে গেছে সবজি। তোমাদের দেখাচ্ছিলাম যে কাঁচকলা দেবো, কিন্তু কাঁচকলা দেওয়া হয়নি। এটা ওই কচু আর কি বলে আলু দিয়ে এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসছে, এটা ঝোল হবে। আর হচ্ছে এটা হচ্ছে কলা ভাজা, মা খাবে ওর জন্য মার মতন কাটা হয়েছে। আর এখানে হচ্ছে আলু আর উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে, ঠিক আছে। আর এখানে ভাত হয়ে গেছে, টকবক করে ফুটছে। তো চলো এবারে ভাত থেকে উবুর দিয়ে দিই, চলো।
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর যা গরম পড়ছে, মানে ভাদ্র মাসের গরম মানে রোদ মানে প্রচণ্ড গরম, মানে ভ্যাপসানি একটা গরম। আর আমাদের বাড়িতে যেহেতু বাতাবি লেবু গাছ আছে, তোমরা এর আগে অনেক আমি ভিডিও ছেড়েছিলাম, ব্লগ ভিডিওতে দেখেছো কিনা জানি, তো সেই বাতাবি লেবু আজকে একটা পেরেছে বাবা, সেটাই আজকে কেটেছি।
হুম, হ্যাঁ
তো সবার খাওয়া হয়ে গেছে, এটা আমার আর মার আর কি। তো নুন দিয়ে জাস্ট মেখেছি, আর কিছু দিইনি। তো লেবুগুলো কিন্তু অন্য বছরের তুলনায় এবছর খুব একটা ভালো হয়নি, মিষ্টিও তেমন একটা হয়নি, ঠিক আছে।
হুম,
তো আজকের যে লেবুটা পেরেছে সেটা একটু খাওয়া যাচ্ছে ভালো, কিন্তু লেবুগুলো ভালো পুষ্ট হয়নি, শুকিয়ে যাচ্ছে প্রচণ্ড গরমে, তো লেবু এবারে ভালো হয়নি, রস পুরো শুকিয়ে গেছে।
অত ভালো না লেবুগুলো, বলতে পারছি না, লেবুগুলো অত ভালো না।
তো চলো লেবুটা খেয়ে নিয়ে খেয়ে নিয়ে একটু শোবো, শুয়ে তারপরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? চলো। এখন বাজে সাড়ে ছটা, আর আমি বিকেলে ঘুম থেকে উঠে দুপুরের বাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে নাইটি ছেড়ে এখন সন্ধে দিলাম। এই সবেমাত্র সন্ধে দিলাম, এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে। এই সবেমাত্র সন্ধে দিয়ে তারপর আমি ওই ঘরে গেছি। আর এত গরম, গরমে শুধু তরতর করে ঘামছি। আর মিষ্টির আওয়াজ পাচ্ছ না, মানে মিষ্টি ঘরে নেই, মিষ্টি গেছে ওর বড় পিসি বাড়ি, ওর ছোটো পিসি এসছে, গোল্ডি এসছে, তাদের সাথে বড় পিসি বাড়ি গেছে। বাবা আমি কথা বলছি আর ঘামছি। তো এবারে কাজ বাকি রয়েছে, আবার জামা কাপড়গুলো গুছাবো। আমার এটা হচ্ছে প্রতিদিনের রুটিন, এই এক গাদা জামা কাপড় আমাদেরকে প্রতিদিন গুছাতে হবে। ওই যে বিছানায় পড়ে আছে এক গাদা জামা কাপড়, প্রত্যেক দিন এরকম মানে জামা কাপড়ের গাদা আমাকে গুছাতে হয়। এটা হচ্ছে সবথেকে আমার বিরক্ত কাজ, ভাল লাগে না। তো এবারে একটু হোম থিয়েটারটা চালাবো, আস্তে আস্তে করে হোম থিয়েটারে গান শুনবো, শুনে আর জামা কাপড়গুলো ঝটপট গুছিয়ে নেবো। তারপরে মিষ্টি আসলে মিষ্টির সামনে পরীক্ষা, মিষ্টি আসলে মিষ্টিকে বনিয়ে বসাবো। আর দেখিও কি খেয়ে আসে, যদি ওখান থেকে খেয়ে আসে তো ভালো, পিসি বাড়ি থেকে, নাহলে এখানে আসলে ভাবছি ওকে একটু সুজি করে দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো এই যে আমাদের গোল্ডু এখন দোল খাচ্ছে একা একা বসে বসে। গোল্ডুর শরীরটা ভালো না।
একটু চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও। চোখ কই, চোখ কই, হ্যাঁ চোখ কই, চোখ কই।
দিদি কই? দিদি দিদিকে ডাকতে গেছে। বসো দোলনায় বসো, দেখে বসো, ধরে নিয়ে বসো। জামাটা কিরকম হয়ে গেছে তা থুতু ফেলে দিল। যা থুতু ফেলছিস কেন গোল্ডু?
কি বলবো না না
না ও শরীর ভালো না, নাহলে ও মুড়ি খাওয়ার পোকা। এই যে আমি আর মা দুজনে মিলে চা খাচ্ছি এখন, আর ওর শরীরটা ভালো না, ওর জন্য ও মুড়ি দিলেও মুড়ি খাচ্ছে না,
তলায় বসো, জ্বর আসছে মনে হয়। না না, আর মামিকে ডাকো, মামিকে ডাকো, মামি
চা খাবে ওর জন্য আঙুল দেখাচ্ছে। মাম্মাম বকবে, মাম্মাম বকবে।
ও খাবো খাবো।
খাও খাও
আঙুলে করে চা দিতে হবে, তাই দেখাচ্ছে চা দিতে হয়।
বাবা।
মুড়ি খাবে না, চা খাবে এখন। ওই যে আঙুল দেখাচ্ছে, ওই যে। না বাবা আবার চুমুক দিল, বাবা আবার চুমুক দিল গোল্ডু।
গরম।
ধর।
গান করো।
না
না
কেন?
আস্তে, বেশি জোরে দিস না।
তাহলে মামাকে ডাকো, মামাকে ডাকো, মাইকে ডাকো, বেটিকে ডাকো, কালীকে,
না কাউকে ডাকবে না। কাই ওর মাকে ডাকছে।
পাপাকে ডাকো, মামাকে ডাকো, সানুকে ডাকো, সানু, সানু কই, সানু কই, সানু, সানু কই?
ওরে বাবারে, সবসময় জল খেতে ইচ্ছা করে ওর, আর কিচ্ছু করতে ইচ্ছে করে না।
মামার নাম কি?
তোমরা বুঝেছো আবার?
আনু।
নে লেখ লেখ।
বুঝেছি।
রবিবার, তারপরে সোমবার বানান, সোম বানান কি?
সোমবার
সোম বানান কি?
দন্তেশ্বর ওখানে সোম
সো
ম সোম।
হুম। তো বন্ধুরা মিষ্টিকে এই যে সবেমাত্র পড়তে বসলাম, আটটারও বেশি বাজে। আর গোল্ডি মানে আমার ছোটো ননদের মেয়ে গোল্ডি এসেছিলো বলে ওকে পড়তে বসায়নি তখন, ও আসলে ওর সাথে খুব খেলা করে, আর ও পড়তে বসলে ও ওকে খুব বিরক্ত করে, সেই কারণে তখন পড়তে বসায়নি। তো এইমাত্র চলে গেল আর ওকে পড়তে বসলাম, কেননা সামনের মাসে মিষ্টির পরীক্ষা, মানে এবারে পুজোটা যেহেতু ফার্স্ট উইকে মানে ফার্স্ট উইকেন্ডে পড়েছে আর কি, মানে ফার্স্ট সপ্তাহে পড়েছে অক্টোবরে, ও কিন্তু পরীক্ষা ছিল সেই পরের মাসে, মানে পুজোর পরের মাসে, কিন্তু সেটা এক মাস আগে নিয়ে এসছে আর কি।
এই শ্যামশি বলো।
খুবই মানে মানে সময় হাতে খুবই কম, সিলেবাস এখনও কমপ্লিট হয়নি। আর আমি যেহেতু টিচার, আমি ওকে পড়াই, বাইরে ওকে এখনও টিউশনে দিইনি, তো সেই কারণে একটু চাপের মধ্যে আছে। তো এখন ওই পড়তে বসিয়েছি, পড়াই এখন, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজ পরে করবো আর কি। তো চলো ওকে একটু পড়িয়ে নিই, আবার আসছি পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। এই যে তোমাদের দাদাভাই এখন gym এ যাচ্ছে, দোকান থেকে আসলো, পনেরো কুড়ি মিনিট হয়েছে, তো নটার সময় gym এ যাবে। এরকম হালকা পাতলা এখন প্যাক সবে বেরোচ্ছে, নর্মাল থাকো দেখি। বুকটা এখন সবে টাইট হয়েছে, আর হাতটা হালকা পাতলা হয়েছে, এখনো হয়নি, প্রচুর ফুলবে এখনো হাত।
হাত এখনো হাফ হয়নি।
ভুঁড়িটা মনে হয় একটু কমেছে, ওই যে ভুঁড়িটা একদম জিরো জিরো হয়ে যাবে একদম, মানে পেট আর পেট থাকবে না,
না, ওই মাথায় আমি খাচ্ছিলাম।
ঠিক আছে।
তো তোমাদের দাদা ভাইয়ের হাত কিন্তু অনেক ফোলে, এখন আপাতত কিছুই ফলেনি।
এখনো কিছুই হয়নি,
সবে কদিন হলো তুমি gym এ যাচ্ছ?
এক সপ্তাহ হয়নি এখনো।
এক সপ্তাহ হয়নি? না, এক সপ্তাহ হয়নি, হ্যাঁ।
কই এক সপ্তাহ হলো? আমার খুব ফাস্ট চেঞ্জ ডেভেলপ হচ্ছে আর কি।
তো যাই হোক, এই দোকানদারি করে এসে এখন আধ ঘন্টা বাড়িতে রেস্ট নিয়ে এখন যাচ্ছে gym এ।
তার মধ্যে আবার ডিম সিদ্ধ করলাম, খেলাম।
ও আবার ডিম সিদ্ধ করে খেয়ে খেয়ে নিল আবার একা একাই। আর আসবে কখন?
আসবো সেই এগারোটা সাড়ে এগারোটার সময়, সাড়ে দশটা এগারোটার দিকে।
এগারোটার সময় আসবে, দশটার মধ্যে চলে আসবে।
সাড়ে সাড়ে দশটা তো বাজবে মিনিমাম।
হুম, ঠিক আছে। আর এদিকে মিষ্টি এখনো পড়ছে, এই যে। চলো, ক মাসের তোমার কম কদিনের এ মানে
টাটা আমার সোনা, টাটা।
দু মাসের মধ্যেই অনেক চেঞ্জ করে দেবো বডিটাকে।
মানে পুজোর আগে তুমি চেঞ্জ নিজেকে চেঞ্জ করবে, তাই তো?
হ্যাঁ, পুজোর আগে একদম গুড লুকিং এসে বডি, পুরো জিরো ফ্যাট করে দেবো।
হুম,
ওরে
ঠিক আছে, চলো তাহলে পুজোর আগে দেখা যাবে পুরো জিরো করতে পারে কি।
দেখা যাবে কোনো বন্ধুরা, টাটা।
নে তুই বস, তুই বস, তুই বস। তো বন্ধুরা দশটা বেজে গেছে, আর এখন হচ্ছে যে মিষ্টিটা পড়া হয়ে গেছে, আর আমার রুটি কমপ্লিট, আমি রুটিটা করে নিয়েছি, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে হটপটে রুটি আছে, এই যে হটপটে রুটি করে হটপটে রেখে দিয়েছি, যেহেতু গরম গরম থাকবে, আর তোমাদের দাদাভাই যেহেতু gym এ গেছে, ও আস্তে আস্তে রুটি ঠান্ডা হয়ে যাবে, সেই কারণে রুটিটা হটপটে রেখেছি। আর এখন হচ্ছে মিষ্টিকে খাইয়ে দেবো, আর দাঁড়া না, মিষ্টিকে খাইয়ে দেবো, আর মিষ্টির ঠাকুরদা ঠাকুমাকে দিয়ে দেবো আর কি, মা বাবাকে দিয়ে দেবো। তো রুটির সাথে খাওয়া হবে হচ্ছে, এই পড়ে যাবে শোনা এটা ধর, রুটির সাথে খাওয়া হবে এই যে খাসির মাংস, ঠিক আছে, এই যে খাসির মাংস।
মাংস,
তো এইটা হচ্ছে আমার ছোটো ননদ এসেছিলো, সন্ধ্যেবেলা বললাম এসেছিলো, তো ও দিয়ে গেছে আর কি, ও ভালো রান্না করে, সেই দেখ
খাসির মাংস খাওয়া হবে। খাবো খাবো খাবো, আমি খাবো একটা মাংস খাবো, মুরগির মাংস।
তো ও নিয়ে এসেছিলো, তো সেই খাসির মাংস দিয়েই রাত্রিবেলা রুটি খাওয়া হবে। আর মিষ্টিকে এখন খাইয়ে দেবো হচ্ছে ভাত, ঠিক আছে, চলো।
হ্যাপি।
তো চলো মিষ্টিকে এখন ভাতটা খাইয়ে দিয়ে আর ওদেরকে খাবারটা দিয়ে দিই, আর তোমাদের দাদাভাই আসলে তখন আমি খাবো। তো চলো তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, একসাথেই খেয়েছি আমি আর তোমাদের দাদাভাই, আর বাদ বাকি মা বাবার সোনাকে খাইয়ে দিয়েছি আগে। তো এখন শুয়ে পড়বো, ওই যে বিছানা হয়ে গেছে, তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছে, আর মিষ্টি গেছে ওই ঘরে, আজকে ওই ঘরে এসি চালাচ্ছে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আর রাত্রেবেলা বেশিরভাগ রাত্রেবেলা প্রচণ্ড গরম পড়ে, মানে ঘেমে যায় একেবারে। তো মিষ্টি ওই ঘরে চলে গেছে শুতে, এসি চালিয়েছে বলে, আর এই ঘরে আমরা দুজন শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকের ভিডিওতে। আর কেমন লাগছে ব্লগগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, পাশে থেকো। চলো টাটা।